মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা এন্ড ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা তিনটা পর্যন্ত। তিনটার উপরে চলে গেলে চার্জটা বেড়ে যাবে। তো আমরা প্রথমে খুব সুন্দর একটা ড্রেস দেখাবো, যেটা কিনা জমজম সুইজের লন, সুন্দর একটা কালার, কালারটা হচ্ছে মাজেন্টা কালার, জমজম সুইজের লনের ডিজাইনে চমৎকার সুন্দর একটা ড্রেস। আমরা লম্বা পাবো পাঁচচল্লিশ, বডি পাবো মিনিমাম সিক্সটি ফাইভ। খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা অল ওভার। এটার মধ্যে আমরা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাব, ব্যাকের ডিজাইনটা খুব সুন্দর, হাতাটাও খুব চমৎকার পেয়ে যাব। সো এটা যার যার লাগে জাস্ট অর্ডার ডান করে ফেলবেন। এটা চলে যাচ্ছে আপু আপনার সালোয়ারের কাপড়টা, ঠিক আছে? এটা হলো সালোয়ারের কাপড়টা মাজেন্টা কালারের মধ্যে, অ্যান্ড এইটা চলে যাচ্ছে আপু দোপাট্টা। লাইভ ক্লিয়ার দেখা গেলে শোনা গেলে আমাকে একটু বলবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা প্রিটি একটা প্রিন্ট আপ করা, সাইডে প্যানেলটা খুব লাইট কালারের মধ্যে হবে, একটু অ্যাশি অ্যাশি কালারের মধ্যে। আহ ওড়নাটা অনেক সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি আমরা। খুবই সুন্দর হবে ড্রেসটা। কালার দিব চারটা, এটা সবগুলো কালার সুন্দর। এটা একদমই ইয়েলো কালার, টুকটুকা ইয়েলো কালার। অনেক আপুরা ইয়েলো কালার চান যে আপু গায়ে হলুদের প্রোগ্রাম আছে, কম দামের মধ্যে কি সাড়ে ছয়শো ড্রেস আছে? তো কটন ড্রেস নিলে সুবিধা হচ্ছে আপু আপনার হলুদের পরও আপনি এটা বাসায় পরে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছি আমরা মাজেন্টা কালারের মধ্যে। আর এটা যদি বেশি পিস লাগে আমরা দিতে পারবো, পঞ্চাশটা বিশটা তিরিশটা যার যত পিস লাগে দিতে পারবো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, নেকটা খুব সুন্দর আছে, ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপু আমি তোমার পেজে নতুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন শারমিন আপু? তারপরে হচ্ছে গিয়ে কবির আপু, আসসালাম। ওয়াও, এটা তো অনেক সুন্দর কালার, এটার কালারটা তো অনেক সুন্দর, পার্পল কালার, অনেক সুন্দর আপু। দুইটা থ্রি পিস নিয়েছি, অনেক সুন্দর। Thank you আপু, অনেক ধন্যবাদ, সাথে থাকবেন আপু। এটা অনেক সুন্দর আপু, কালারটা অনেক সুন্দর। আমাদের এগুলো গতকালকে রাত্রে আসছে আপু। তো আমরা এখন এটার পর আমরা আপনাদেরকে ইয়ার ড্রেস দেখাবো, খুব জলদি এগুলো শেষ করব। তারপরে আমরা হচ্ছে সুপার কাতান, তারপরে জমজম গুলো দেখাবো। এটা হচ্ছে ড্রেসটা আপু, অনেক সুন্দর হবে, জাস্ট বিউটিফুল একটা ড্রেস। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে আপু। ওয়াও, এটা অনেক সুন্দর। এটার আরেকটা কালার হচ্ছে গাঢ় ফিরোজা আপু, এটা গাঢ় ফিরোজা কালার। শাড়ির আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফিরোজের সাথে মাজেন্টা, খুবই চমৎকার কালার। কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব, জলদি জলদি অর্ডার ডান করে ফেলতে হবে। মাত্র নয় ছয়শো পঞ্চাশ টাকা। এটা নয়শো পঞ্চাশের ডিজাইন, তো মনের ভুলে চলে আসতেছে ছয়শো পঞ্চাশ জায়গায় নয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ করে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। ফিরোজা কালার অনেক সুন্দর। এবার আসছেন জিগজ্যাগ ডিজাইনটা দেখাবো, বেগুনি কালার জিগজ্যাগ ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, বাকিও সুন্দর ডিজাইন করা। সবাই একটু শেয়ার করে দিয়েন। তানিয়া তানিয়া লাইভটা একটু শেয়ার করে দাও তো, আমাদের গ্রুপ আছে, আমাদের গ্রুপে একটু শেয়ার দিয়ে দাও। এটা অনেক সুন্দর দেখো, এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কি সুন্দর পার্পল কালারটা দেখেন, ওয়াও, পার্পল কালারটা অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম রোজি আপু, যারা নতুন আছেন পেজে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, না হলে আমাদেরকে পাবেন না, ঠিক আছে? সাদা কালো কিছু আছে? অফকোর্স সাদা কালো আছে, কেন থাকবে না সাদা কালো? প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, অনেক ভালো কোয়ালিটি, thank you. এটার কালার গুলো মিলাই না দেওয়া, আরেকটা দিচ্ছ কেন? এটার ডিজাইনটা শেষ করো, বেগুনিটা ওইটার ডিজাইন।
এটাই তো। সিরিয়াস?
ওফ, তুমি আওলাইছো কেন রে মেয়ে?
না না না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর। তিনটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। শুধু রিভিউ আর রিভিউ দেখেন, দেখেন এখানে কিন্তু আমি কাউকে শিখাই দেই নাই, সবাই আমাদের থেকে রেগুলার নাই, তারাই আমাদেরকে রিভিউ। আপু আপনাদের ড্রেসটাকে প্লাস্টিকের পেয়েছিলেন কিনা বলেন, ঠিক আছে? আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার লাইভে যুক্ত হয়েছি, অনেক সুন্দর। তোমার লাইভের জায়গাটা চেঞ্জ করো। আম, দাঁড়ান, মজা পাই না, আরো দূর থেকে বেশি দেখার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চেঞ্জ করবো আপু। আচ্ছা সেই সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। এটা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আপু, এই রুমে সব লাইট দিয়ে সেট করা যাবো কোথায় বলেন? চারিদিকে সবাই কাজ করে, আমার জায়গা নাই, আমার লাইভের জায়গা না, ওরা আমার সব জায়গা দখল করছে। নাইস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ। ও আজকে সুন্দর লাগছে তাই অনেক ধন্যবাদ। এটা সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আমি একটু কাছ থেকে দেখাই যেন আপনারা কালারগুলো ঠিকঠাক বুঝতে পারেন। অনেক সুন্দর হবে আপু, এটা হবে আপু। আমি পেছনের ইয়ের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতেছি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ, সব সেট আপ করতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। আরেকটা কালার হচ্ছে পোড়া মেরুন, পোড়া মেরুনটা অনেক সুন্দর। আমি একটা বাটিকের ড্রেস পরেছি আপু, পোড়া মেরুনটা অনেক সুন্দর, সো এটাও অনেক ভালো লাগবে। এগুলো কটন ড্রেস, সবগুলো সুন্দর হবে। দোপাট্টাটা দেখেন ভীষণ সুন্দর। এটা হচ্ছে আপু আপনার সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর হবে, এটা জাস্ট ওয়াও। না আপু প্লাস্টিক পাইনি, একজন বলছে প্লাস্টিক দিয়েছি। অনেক অসুস্থ ছিলাম, রাতের লাইভ দেখতে পাইনি, এন্ড একটু ভালো লাগছে তাই দেখছি। আহারে আপু এটা সুন্দর ড্রেস দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস, অনেক সুন্দর আপু, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আবার নেবো আপু, অনেক ধন্যবাদ। আচ্ছা এটা দেখেন, এটা দেখেন, আমরা আমরা নাকি এগুলো প্লাস্টিক দিয়ে বানাইছি, প্লাস্টিকের কেজি কত জিজ্ঞেস করতে হবে আপু। খুবই সুন্দর আপু, এটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই ড্রেসটা অনেক সুন্দর, অরেঞ্জ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবো। সবাই একটু শেয়ার করে দেন লাইভটা, ঠিক আছে?
সময়।
এটা হচ্ছে আপু আপনার ইয়া কালার, মাজেন্টা কালার, গতকালকে নতুন আসছে, পুরা জমজমের মতো ডিজাইন, অনেক বেশি সুন্দর এই জামাটা, অনেক বেশি সুন্দর আপু। এটার প্রিন্ট দেখেন, জাস্ট জাস্ট প্রিন্ট দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর। চলে আসলাম আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা হচ্ছে ড্রেসটা দেখেন অনেক সুন্দর, জাস্ট সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, খুবই সুন্দর হবে। মাত্র ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর আপু। আসসালামু আলাইকুম, আপনাকে সুন্দর আছে, আজকে জুম্মার দিন তো এই জন্য মনে হয়। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু। নিউ জমজম আপু এর পরের লাইভে দেখাবো, এখনই লাইভটা শেষ করব। এটার কটন গুলো জলদি দেখাবো, এক্ষুনি আমরা নতুন ড্রেস দেখাবো, সবাই সাথে থাকেন। জমজম দেখাবো, এইটা শেষ করে জমজম দেখাবো, লাইভ কাটবো আবার চলে আসবো। জমজম এক্ষুনি দেখাবো আপু, নতুন অনেক সুন্দর সুন্দর সুপার কাতান আসছে, মাত্র ছয়শো পঞ্চাশ। তোমার পেছনে লেমন কালার ড্রেসটা কি সুতির জামা? ওটা একটু পরেই দেখাবো। হ্যাঁ আপু দেখাচ্ছি দেখাচ্ছি আপু, মাত্র ছয়শো পঞ্চাশ। ওটা হচ্ছে লেমনটা তোমার জমজম আপু। ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ফ্রন্ট ব্যাক দুই পাটি সুন্দর। সবাই চলে আসছেন, আমিও আছি আপু। আচ্ছা, এটা হচ্ছে গ্রিনের মধ্যে দেখেন, গ্রিনের মধ্যে খুবই চমৎকার হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি গ্রিন কালার, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জলদি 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 অর্ডার ডান করতে হবে, জলদি জলদি। এটা শেডিংটা অনেক সুন্দর, শেডিংটা অনেক সুন্দর। নেক্সট কালার পেস্ট দেখেন, শেডিংটা অনেক সুন্দর। নেক্সট কালার হচ্ছে পেস্ট কালার। হাতার কাপড় দেখেন, ব্যাগ দেখেন, সবকিছু মিলায় খুব সুন্দর লাগবে। গলার ডিজিটাল প্রিন্ট করা আছে। শাড়ির আপুর কি অবস্থা বলেন? শাড়ির আপুর শুক্রবার কেমন ব্যস্ততা কাটলো আজকে? অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে। পেস্ট কালার যারা নিতে চাচ্ছেন এক্ষুনি অর্ডার করে ফেলেন। পেস্ট কালার, নেক্সট কি কালার?
পিঙ্ক।
মিষ্টি কালার, এটা মিষ্টি, ওয়াও মিষ্টি কালার দেখেন, একদম সুন্দর মিষ্টি রেড, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার কালারটা, জাস্ট ওয়াও। আর কি আছে? জলদি জলদি একদম। এই তানজিলারে রাখো, তানজিলারে রাখো, ও খুলে দিবে, তুমি জাস্ট আমাকে দিবা। সময় অনেক কম আমাদের, এর পরের লাইভ দেখাতে হবে। দেখেন অনেক সুন্দর, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা পাবেন।
Tanzila master
এটা হচ্ছে কি yellow, mustard yellow, mustard yellow কালারের মধ্যে পাবো। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা যাবে মাস্টার্ড ইয়েলো কালার, ছয়শো পঞ্চাশ করে। খুবই চমৎকার হবে এই ড্রেসটা, জাস্ট আপনারা স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম মিতু আপু, কেমন আছে? এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর হবে, কাসুন্দি কালার, ডুয়েল শেডের মধ্যে। আমি আছি আপু। নুসরাত জাহান আপু আসসালামু আলাইকুম। আচ্ছা অনেক সুন্দর আপু, অনেক ধন্যবাদ আপু। এরপর আমরা একটা ভাইরাল ড্রেসে চলে যাব। ভাইরাল ড্রেসটা হচ্ছে, ওটা ডাকো তাড়াতাড়ি। ভাইরাল ড্রেসটা দেখেন অনেক সুন্দর হবে, ভাইরাল ড্রেসটা খুব সুন্দর হবে। ওরা কথা বলতে নাক বলবা। এটা হচ্ছে যে আমার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক সুন্দর। এটা তো আমাদের মানে কি বলবো আপু, এটা জাস্ট দেখেন আপু, জামার ডিজাইনটা জাস্ট দেখেন, এই জামা মানে সাড়ে ছয়শোর মধ্যে এত সুন্দর, এত সুন্দর লাগতেছে এই জামাটা ছয়শো পঞ্চাশের মধ্যে,
আপু আমি দেখাই দিই, শরীর ভালো,
ছয়শো পঞ্চাশের মধ্যে আপনার গুলো রেডি করতেছে ছয়শো পঞ্চাশের মধ্যে, বুঝলাম না,
শরীর ভালো না তো। আর থাক আমি করতেছি,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কেন মাত্র ছয়শো? আমার তো এখানে একটু জরুরি কাজটা করতে হবে তাই না? ও যদি বসে বসে ওরা তো আমি ইয়ে করতে বলতেছি না, এক্সকিউজ কেন দেয় সবাই বুঝলাম না। তোমার নিচের সাদা জামা কালারটা দেখা আপু, দেখাচ্ছি আপু দাঁড়ান। এটা গ্রিনের মধ্যে আপু, আসসালামু আলাইকুম, অনেক সুন্দর লাগছে, অনেক ধন্যবাদ। এটা গ্রিন কালারের মধ্যে দেখো, এটা গ্রিন কালারের মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। আর বড় এক সপ্তাহ ধরে খালা নাই আমি শেষ। আরে অনেক সুন্দর, এটা মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো। আমার সময় খুব কম, তোমরা বুঝতে পারতেছো না, এক এক সেকেন্ডের মূল্য আছে।
বুঝছি তো। বর্ষার গাছটা বলছি
এটা ব্লুর মধ্যে দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা ব্লুর মধ্যে অনেক বেশি সুন্দর, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, খুবই ফাস্ট, খুবই সুন্দর হবে ড্রেসটা, খুবই সুন্দর। ব্লুটা যে নেবেন ইনবক্স করে ফেলবেন, ওয়াও খুবই চমৎকার হবে। এর পরের লাইভে দেখলে মাথাটা জাস্ট ঘুরাই যাবে, ঠিক আছে? জামাগুলো ওইদিকে কে রাখছে বর্ষা, ওই দুইটা সেট এখানে একটু দাও তো, মানে ফাইন কটন গুলো আপু একটু জাস্ট আমি দেখাচ্ছি, এর পরের লাইভটা কি এখানে রাখো, তারপরে ওগুলো এইদিকে একটু দিয়ে দাও, হ্যাঁ পেটে ধরে দিয়ে দাও, এখানে রাখো। মানে কি কি ড্রেস আসছে জাস্ট দেখেন আপু, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারটা আপু, ড্রেস তো আরো সুন্দর, এত সুন্দর করে দেখালে পাগল হয়ে যাব, দৌড়ে পালাই যেতে হবে। এটা আরো সুন্দর দেখেন, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
আপু এগুলো কি সব
এই দেখেন নতুন নতুন আসছে, দাও ওই কর্নারে দিয়ে দাও, সমস্যা নেই, কর্নারে দিয়ে দাও। আমরা পরের লাইভটা এক্ষুনি শুরু করে দিচ্ছি। এটা মেরুন কালারের মধ্যে, মেরুনটা আরো সুন্দর। আপনার বিল এখনই জানাচ্ছে কল দিয়ে, আপনাকে কল দিলে ধরেন একটু, আমি চাচি আমাকে বলছো লাইভে বলে দিয়েন, তারপরে ফোন দিব। এটা সুন্দর ড্রেস দেখেন, মেরুন, ওয়াও, এটা আমার পুরা লিপস্টিকের কাছাকাছি কালার না, এটা একটু লালচে বেশি লাগছে, এটা পোড়া মেরুন, এটা একদমই পোড়া মেরুন, খুবই সুন্দর হবে। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আর কি আছে জিগজ্যাগ? আচ্ছা জিগজ্যাগ গুলো দেখাবো। এই দেখেন আপনাদেরকে বলি, এখন এখানে চল্লিশটা বা একচল্লিশটা ড্রেস আছে, এগুলো নতুন আসছে, এগুলো নতুন আসছে, দেখানো হবে লাইভে। দেখেন কাতানের মধ্যে, এটা কাতান নাকি কটন? ও আচ্ছা এটা হচ্ছে কটন। এত সুন্দর সুন্দর ড্রেস আসছে দেখেন, বিলের সমস্যা না, হ্যাঁ দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। এটা দেখেন জিগজ্যাগের ড্রেস, জিগজ্যাগের মাস্টার্ড ইয়েলো কালার দেখেন, জিগজ্যাগ মাস্টার্ড। আরেকটা কথা, এগুলোর মধ্যে হালকা সুতা টান দেওয়া থাকে, ভয় পাওয়ার কিচ্ছু না, এগুলো নষ্ট হবে না। ওড়নাগুলোর মধ্যে মেশিনে তো কম দামের ড্রেস একটু সুতা টান দেওয়া থাকে। এটা হচ্ছে আপনার ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খালি নিতে মন চাই নেন। এটা হচ্ছে কি আপু, দাম তো বেশি না, মাত্র সাড়ে ছয়শো করে, দুই তিনটা করে নিয়ে নিবেন, সমস্যা নাই। অনেক সুন্দর, এখন সবকিছুর দাম অনেক বেশি। হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা দেখেন, মাত্র প্রাইস দিচ্ছি আপু ছয়শো পঞ্চাশ করে, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে।
আমি দিব না।
অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, মাত্র ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাবেন, অনলি ছয়শো পঞ্চাশ করে। নেক্সট কালার হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে মাজেন্টা কালারটা, খুব সুন্দর একটা মাজেন্টা কালার জিগজ্যাগের মধ্যে হবে। লাইভের জন্য বসে আছি। আহারে আপু, আমি আজকে বেশি দেরি করি না, আজকে আমি মানে লাঞ্চ করছি খুব ফাস্ট, আজকে তাড়াতাড়ি চলে আসছি। শুধু আমার একটা পার্সেল আসার কথা ছিল, কমফোর্টার অর্ডার করছিল আপনার ভাইয়া, ওটা দেখার জন্য ওয়েট করছিলাম, চেক করে তারপর লাইভে আসলো। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে। জাস্ট আমি কটনের কালার গুলো দেখাচ্ছি আপু, কি কি কালার। এটা নাকি প্লাস্টিক, আমি এটা দেখে হাসতেছি জাস্ট। এটা আমাদের রিভিউ আছে, অনেক আপুরা নিয়েছে ড্রেসটা, স্টিল এটা অর্ডার করতেছেন। ভাই যারা হচ্ছে গিয়ে কটন কাপড় চিনেন না তাদের কাছে এটা প্লাস্টিক মনে হইতে পারে, ঠিক আছে? আমরা কিন্তু দেখে শুনে প্লাস্টিক কিনি না, আমরা সবসময় কটন কাপড় ভালোটা দেওয়ার ট্রাই করি। তো এই জন্য বোঝা শুনে অর্ডার দেন আপু। সাড়ে ছয়শো টাকার ড্রেস আপু, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। বেগুনি কালার দেখেন, চমৎকার সুন্দর একটা বেগুনি কালার ড্রেস, মার্শাল্লাহ অনেক সুন্দর লাগতেছে ড্রেসটা। আর কতগুলো আছে? আচ্ছা খুব জলদি দেখাচ্ছি, বেশি সময় নিব না। এটা অনেক সুন্দর হবে, এটা প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? এটা জাস্ট ওয়াও, আবার পাগল করে দিবা তুমি। মাত্র ছয়শো পঞ্চাশ। কলকি, কলকি ছয়শো পঞ্চাশ দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, কলকি ছয়শো পঞ্চাশ অরেঞ্জ কালারের মধ্যে, এত সুন্দর কলকি। এটা আমার পরাটা নাই রে আপু, এটা গত এই গরমের বাটিক নিছিলাম, এই গরমের বাটিক আপনাদের জন্য আনতেছি আপু। এটা ব্ল্যাক এর মধ্যে আপু, ঠিক আছে? এটা ব্ল্যাক এর মধ্যে দেখে, এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর, এটা এত সুন্দর। আমার পরা বাটিকটা না আমি আনবো আপনাদের জন্য, এটা আমি পরতেছি, একটা না ধুমায় পরতেছি, এটা অনেক সুন্দর। আপু তুমি তো এখন সাজুগুজু করো, লাইভে ভালোই লাগে দেখতে, তাই? আচ্ছা ঠিক আছে, সাজুগুজু করলে ভালো লাগলে আমি সাজুগুজু করেই আসবো। আমি তো আসলে সাজুগুজু করতাম না আগে। এটা অনেক সুন্দর দেখে, এটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। আপু সবাই ব্লাশন দিয়ে নাকের উপরে যে কি বলে এটাকে, highlighter, Highlighter blush on কিচ্ছু দেয়, আমি জাস্ট কাজল দিয়েছি, এই যে দেখেন জাস্ট কাজল দিয়েছি আর লিপস্টিক দিয়েছি, আর কিচ্ছু লাগাই নাই।
Highlighter blush.
ও আর একটু বিবি ক্রিম দিয়েছি, ঠিক আছে? সত্যি কথা একটু বিবি ক্রিম দিয়েছি। আর নর্মালি তো এখন উইন্টার, আর একটু কাজল লিপস্টিক, আর কিচ্ছু দেন। এটা দেখেন মেরুন কালার, প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ করে, মেরুন ছয়শো পঞ্চাশ। আমি শুক্রবার নর্মালি সাজি, শুক্রবার মানে আমার কাছে ঈদের দিনের সমান। শুক্রবার হইলে আমরা একটু চেষ্টা করি ভালো খাওয়ার, এবং চেষ্টা করি হচ্ছে গিয়ে সবাই নিট অ্যান্ড ক্লিন থাকার, ঘর বাড়ি গোছানো, এভরিথিং সবকিছু মিলাই। বেগুনিটা আমার দেওয়ার কথা ছিল, হ্যাঁ দিয়ে দিছে আপনাকে। প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপু এটা আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মেরুন রেডের মধ্যে। খুবই সুন্দর কলকি, খুবই সুন্দর কলকি, কলকি গুলো দেখেন কি সুন্দর, এগুলার ডিজাইন গুলো এত সুন্দর। নেক্সট লাইভে কারা কারা থাকবেন এগুলো দেখাবো কিন্তু।
নেক্সট লাইভে কারা কারা থাকতেছে? এটা হচ্ছে নতুন আসছে চুনরি প্রিন্টের মধ্যে নিউ ড্রেস, কালার হচ্ছে মাজেন্টা, দুই পাশে একই রকম হবে আপু এটার, ঠিক আছে? এটার দুই পাশ হচ্ছে একই রকম হবে। এটা হচ্ছে দোপাট্টা, হালকা কালারের মধ্যে, ওড়নাটা সুন্দর শেডিং এর মধ্যে হবে চুনরিটা, দুই পাশ একই রকম হবে। ছয়শো পঞ্চাশ। নেক্সট কালার হচ্ছে এটা, ছয়শো পঞ্চাশ করে, ব্রাউন আর হচ্ছে বাদামি কালার, ব্রাউন বাদামি, ছয়শো পঞ্চাশ করে। জাস্ট জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আমি কোনো কাজের কথা বললে কেউ না করবা না, যাকেই হোক, এটা আমার কিন্তু খুবই বিরক্ত লাগে।
আমি কিছু বলি না।
অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে আর স্বাস্থ্য হবে না। ও জামা দেখে পাগল হয়ে যাচ্ছেন, ঠিক আছে জামাই দেখেন, আমি আর সাজবো না। আচ্ছা এইটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটা ও কি করতেছে বসে বসে,
ও পিপি করতেছে ওর কাজ।
এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে গিয়ে পেস্ট কালারের মধ্যে, এটাও সুন্দর, এই পেস্ট কালারটাও সুন্দর লাগতেছে। হাতা আছে চাচি, কোনটা দিব, কোনটা দিব বলেন? এটা দিব, পেস্ট কালারটা দিব, হাতা আছে, কাপড়ও ভালো, এইটা নিতে পারেন, এটা কালার সুন্দর আছে দেখেন, ওয়াও সুন্দর কালার দেখেন কি সুন্দর।
আগে ওর না পাই,
ও এটা আমারে মানাইছে আপু। আচ্ছা চট্টগ্রাম থেকে জয়েন করছে গুলনেহার আন্টি। জি আন্টি আসসালামু আলাইকুম। অনেক সুন্দর ড্রেসটা, সুন্দর তো আসলে ড্রেসটা সুন্দর আপু, হালকা শেডিং এর মধ্যে সুন্দর। চাচিকে কি এটা একটা দিয়ে দিব? সুন্দর আছে এটা, মাত্র ছয়শো পঞ্চাশ, সিম্পলের মধ্যে সুন্দর। বন্নি আপু আমি এটা গতকালকে আমাকে ছবি দিচ্ছে, কিন্তু এটা এত তাড়াতাড়ি আসবে আমি জানি। এটা শেডিং এর মধ্যে, ডুয়েল ডুয়েল শেডিং এর মধ্যে কালো চুনরি। আচ্ছা কাজী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন কাজী আপু? এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, এই যে সুন্দর দোপাট্টা, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর। আর এরপরে আমরা জমজমের লাইভ করবো, দাঁড়ান কটন শেষ করে দিচ্ছি, কটন বেশি নাই, এটা দুই টুকরা কেন?
এটা এভাবে আসছে।
আচ্ছা প্রবলেম নেই, ওফ ধরো সময় নাই এত। সুন্দর একটা ড্রেস দেখেন। আচ্ছা ব্রাউনটা আমাকে দাও, ব্রাউন কালারটা চাচিকে দাও।
এটা
হ্যাঁ ওই যে চুনরির ব্রাউন, চুনরির ব্রাউন, হ্যাঁ ব্রাউন ব্রাউন চুনরির ব্রাউন, এটা ব্রাউন কালার।
হ্যাঁ হ্যাঁ ব্রাউনটা চাচি দাও। এটা সুন্দর পিঙ্ক কালার, এটা খুব সুন্দর পিঙ্ক কালার। তানিয়ার কাছে দিয়ে আসো, দিয়ে বলো চাচির ইয়া করতে। প্রাইস দিচ্ছে এটার ছয়শো পঞ্চাশ করে, তাড়াতাড়ি দাও, প্রাইস ছয়শো পঞ্চাশ। এইটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর হবে। এগুলো হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। পেস্ট কালারটাও ভীষণ সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। আচ্ছা, সিরাজগঞ্জ থেকে দেখছি আপু, কেমন আছেন? সিরাজগঞ্জের মানুষ খুবই ভালো। আমার বাসায় একটা খালা কাজ করতো, তো অনেক ভালো ছিল, অনেক ভালো। সিরাজগঞ্জের মানুষের আহ মানে একজনের সাথে মিশলেই বোঝা যায় খুবই ভালো। তো ওখানে মাছও ভালো পাওয়া যায়। আচ্ছা, আমাদের থেকে বেশি দূর না, পদ্মা দিয়ে অল্প একটু। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। আর কি আছে? এটা হচ্ছে পাউডার স্কাই ব্লু, এটা কিন্তু খুব হালকা কালার, দেখেন খুবই হালকা কালার হবে, খুবই হালকা কালার হবে, পাউডার স্কাই ব্লু কালার। লাইভে একটু নীলটা একটু ডিপ লাগে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে। ওড়নাগুলো খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় পাবো, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাব। আজকে তো জামার প্রশংসা করব না, আপনার প্রশংসা করব। তাই আপনি আমাদের দাওয়াত দেন, এমনি রাশেদুল আপু চলে আসি, ঘোরার জায়গা নাই, সাজগোজ করছি, ঘুরতে যাওয়ার নাই। আপনার ভাই আমাকে রেখে চলে গেছে, সে ঘুরতে চলে গেছে, এখন আমি চিন্তা করতেছি আমিও বের হয়ে যাব। আচ্ছা, নেত্রীর ছেলের বিয়ে নিয়ে ব্যস্ত, সেটাই। আচ্ছা, আমরাও ভালো আছি, জানি আপনার হলুদের প্রোগ্রাম ছিল, নানান প্রোগ্রাম ছিল, এই জন্য। আচ্ছা যাক, বিয়ে শাদী শেষ হোক, পরে আপনি ফ্রি হবেন, সমস্যা নাই। এটা একদমই কুসুম কালারের মধ্যে। আচ্ছা, উম আমার শ্বশুর বাড়ি তাই সিরাজগঞ্জ, খুব ভালো জায়গা, মন মানসিকতা অনেক ভালো, মানে সাদা মাঠা টাইপের। এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। পদ্মার পাড়ের মানুষরাই ভালো আসলে, যে যাই বলে, আমরা তো পদ্মার ওই পাড়ের মানুষ। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, গঙ্গাটা হচ্ছে আমরা দেখাবো, আহ গঙ্গাটা দেখাবো, খুব সুন্দর গঙ্গা, খুবই সুন্দর কালার হচ্ছে ব্লুর মধ্যে, ব্লু মনে হয় শেষ। সামি আপু ভালো আছি, তুমি কেমন আছো? এটা হচ্ছে দোপাট্টা হবে। দেখেন আমার মামা বিশেষ করে হচ্ছে যখন যমুনা সেতুর কাজ করতেছিল, তো সিরাজগঞ্জ থেকে অনেক বড় বড় দেশীয় মাছ এনে আমাদেরকে খাওয়াইছে। তো ওই মাছের কথা আমাদের মনে আছে, বড় বড় পাঙ্গাস মাছ, নদীর মাছ, মানে অনেক মজা মাছগুলো ছিল। এটা মাত্র প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ করে। আপু এটার ফেব্রিক্স কি মোটা নাকি পাতলা? জয়পুরি ভালো আপু, জয়পুরি পরতে পারবেন, কোনো সমস্যা নেই, মোটাও না পাতলাও না, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স আপু। আপনার বাসায় পরার জন্য একদম উপযোগী কাপড়, আপনি ওয়াশ করলে আরো নরম হবে, পরে আরাম পাবেন। আর জয়পুরি গুলো তো আপু আপনার কাপড় খুব ভালো হয় আপু, মানে কালার নষ্ট হয় না। এটা যেরকম হালকা কষ রঙ যাবে, এটা কষ রঙে যায় না। এটা মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সট হচ্ছে এটা, শুধুমাত্র ছয়শো পঞ্চাশে পাচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশের ব্ল্যাক গঙ্গা। ব্ল্যাক গঙ্গা আমাদের চলে আসছে রিপিট, অনেক সুন্দর। দেখেন খালা তানজিলা ডাকলাম তাড়াতাড়ি এসে এটা খোলার জন্য আসলো না।
আমার কথা বললে, আমার কথা না শুনলে আমার প্রচন্ড রেগে যায়, কিন্তু বলে দিন ভালো হবে, এই বেয়াদবি আমি পছন্দ করি না। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। আমার যখন যেরকম কাজ করবে, আমার এখানে আমার এখানে যখন ঢুকবে, আমি যখন যেটা বলবো তখন সেটা করবে। আমি আসতে পারবো, এখন দেখেন না, এখন আমি কাজ করতেছি পরে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। ঢাকায় ছিলাম, ঢাকা থেকে সিরাজগঞ্জ চলে আসছি, তাই আচ্ছা নো প্রবলেম। এটা অনেক সুন্দর, আমরা সিরাজগঞ্জেই পার্সেল দিয়ে দিব, সমস্যা নাই, যেখানেই থাকেন। মিম আপু যাওয়ার সময় ওরা বললেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন খুবই সুন্দর। আমার এখানে সময় কম, তাড়াতাড়ি করে ড্রেস দেখাতে হবে, এই জন্য ডাকছিলাম যে দুইজন মিলে দিলে তাড়াতাড়ি শেষ হবে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালকে তুই আসবি না, ও আসবে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, মেরুন কালার। এই আমরা এখন লাইভ কাট করে দিব, এটা শেষ করে, এটা শেষ করে লাইভ এখন আবার নতুন লাইভ শুরু হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার পরে আমরা আরেকটা লাইভ শুরু করতেছি, এই যে পেছনের ড্রেসগুলা, এটাও ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ। দেখেন এত সুন্দর, এটার সালোয়ারের কাপড় দেখেন আপু, সালোয়ার দিয়ে জামা বানাই ফেলতে পারেন, কিন্তু আপু এটার ওড়না পাতলা, ঠিক আছে, ওড়না খুব একটা মোটা না, আমি দেখা এরকম হবে, ওড়নাগুলো এরকম হবে, খুব একটা মোটা ওড়না। তবে আম্মু বলতেছে যে পাতলা ওড়নাই ভালো পরার জন্য। তো এটার জামা সালোয়ারের কাপড় ঠিক আছে আপু, এই যে দেখেন খুবই সুন্দর হবে মেরুনটা। মেরুনটা কালকে আসছে ভরপুর, আপনার অর্ডার দিয়েন, ভরপুর আসছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হলো পান পাতা ডিজাইনের মধ্যে পাবো। এটা হচ্ছে কি আপনার প্যান্টের কাপড়টা, আর এটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু এরকম পাতলা হবে, এই যে
এটা কালার ম্যাচ করে না।
সুন্দর আছে ডিজাইনটা। ও এটা পুরা আমার লিপস্টিকের কালার, এটা ম্যাচিং না পুরা?
হুম, কিন্তু আপু এটা অন্য কালার মিলে না এটার সাথে।
হ্যাঁ মাঝে মধ্যে ওরকম দিয়ে দেয়। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা অনেক সুন্দর কলকি, কলকিটা ওরা এক্সট্রা বানাইছে, মাত্র ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর হবে কলকিটা, মাত্র ছয়শো পঞ্চাশ।